আপনি গানটা আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
হ্যাঁ, কখন কও।
আশা করি সবাই ভালো আছেন। তো আমরা একটা ইউটিউব চ্যানেল খুলছি, সবাই ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, সবাই সাবস্ক্রাইবার করবেন। আমরা আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার করব, আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার করবেন।
চ্যানেলের নামগুলো।
আমার চ্যানেলের নাম হচ্ছে ফিরোজ মিয়া অফিসিয়াল এ। আরেকটা আইডি আছে ফিরোজ হাসান অফিসিয়াল বি, বিটা দিবেন বড় হাতের। এখন আমার বড় ভাই কথা বলবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা নতুন জয়েন হয়েছি ইউটিউবে, এই আমরা আরও দুই বন্ধু আছে। তো আমাদের চ্যানেলটার নাম, আমার যে চ্যানেলটা সেটা হচ্ছে মুকুল খান এমকে, ঠিক আছে?
সরান না, সোজা।
আপনাদের ভালোবাসা পেলে আমরা ছোট ছোট যে আইডিগুলো ইউটিউবার যে আছি আস্তে আস্তে বড় হব, আর সবসময় আমরা আপনাদের পাশেই থাকব, ঠিক আছে? আর আপনারা একটু সাপোর্ট করলে আমরা কিন্তু একটু উপরে যেতে পারি, ঠিক আছে?
আর আপনার চ্যানেলের নাম কি বলেন?
তাই আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন, আমরাও আপনাদের সহযোগিতা করব। সবসময় আপনাদের ভিডিওতে লাইক দেবো, শেয়ার করব,
মাথাটা একটু উপরে ওঠান, উপরে ওঠান মাথাটা।
ঠিক আছে? তো ওই যে আমার আর এক ভাই আছে, ওনারও একটা ইউটিউব চ্যানেল আছে নতুন, উনি খুলছে, উনি একটু কথা বলবে।
ভাই আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ দুলাল, আমার চ্যানেলের নাম হইল
দুলাল ডি, বড় হাতের দিবেন, দুলাল ডি, সার্চ দিলেই চলে আসবে প্রথমে।
দুলাল ডি, বড় হাতের ডি, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে, ঠিক আছে? সবাই সবার পাশে থাকবেন, এইগুলো আশা। লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই মিল্লা। আর
তো আজকের মতো আমরা এখানেই আমাদের ভিডিওটা সমাপ্ত করছি। পরবর্তী আমরা নেক্সট যে ভিডিওটা নিয়ে আসবো সেটাও ইউটিউব নিয়েই, ইউটিউব সম্পর্কে নিয়ে আসবো। তো ওই ভিডিওটা দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটার পাশে থাকবেন, ঠিক আছে?
ধন্যবাদ সবাইকে।
ফিরোজ সাহেব কিছু বলে দাও ভাই।
যে যেখান থেকে দেখতেছেন আমাদের চ্যানেলে সবাই থাকবেন, আমরা আপনাদের চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসব। সবাই কমেন্ট করার পরে চ্যানেলে শর্ট ভিডিওতে সবাই কমেন্ট রাইখে আসবেন, কারণ আপনারা সাবস্ক্রাইবার করবেন অবশ্যই চ্যানেলে একটা শর্ট ভিডিওতে কমেন্ট রাইখে আসলে আপনাদের কমেন্ট ধরেই আপনাদের চ্যানেলে যাওয়া হবে। কিন্তু সবাই সবার পাশে থাকবেন, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন। সবাই সবার পাশে থাকবো, একদিন সবার চ্যানেল বড় হবে।